কোথায় কোথায় খুঁজেছি তোমায়, তুমি এলে না। খুঁজেছি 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 তামাক দেবো না, মন পছন্দ করে তামাক খাবো, একদম গাঢ় করে খাবো, দুই ভাই খাবো, যারা খাওয়া তাদের খাওয়াবো। সেটা আনবি না তামাক, খাবিও না। তোর বাবা যতক্ষণ খাওয়াবে তোকে ভালোবেসে খাওয়াবে।
হুম।
হুম, আমি তো তোরটাই খাবো আসলেই, ততক্ষণ থাকবে। ও যাবে না বাড়া, আজকে যা চলে গেছে। অন্য এই মদ ফদ খাওয়া যায়, বারবার করে আমি বলেছি, মুখ দিয়ে বলে দিয়েছি স্নান করতে যাবো আমি, এক্ষুনি চলে যাবো বাড়া তুই, নাহলে ঠিক ফিরে ফিরে আসলে তাস খেলা হতো একটু, এই খেলা হতো।
তাস খেলার জন্যই বলেছিল।
হ্যাঁ, আবার ঠিক এই লুডো খেলতো, লুডো খেলতো একটু, যেই কেমন দিয়েছে।
দুপুরবেলা দুপুরবেলা এসছে না, বোকা চোদা মনে চলে গেছে। দুপুরবেলা দুপুরবেলায় চলে গেছে। গুদমানি কাকা বসতো, খানকি ছেড়ে বের করে কদিন ধরে পাঠিয়েছিলাম না।
ঘুগনি খাচ্ছি, ঘুগনি। আসো বন্ধুরা, আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? আমার আওয়াজ শোনা যাচ্ছে বন্ধুরা? কমেন্ট করে জানাও আমার আওয়াজ শুনতে পাচ্ছ নাকি?
কেমন আছো বন্ধুরা? কমেন্ট করো, ভালো আছো? হাই, শুনতে পাচ্ছ আমার কথা বন্ধুরা? মাইকটা ডিস্টার্ব করছে, শুনতে পাচ্ছ? হ্যালো, সবাই ভালো থাকবে। কেমন আছো তোমরা সবাই? কেমন আছো বন্ধু? কমেন্ট করো কেমন আছো, কেমন আছো? সবাই ভালো থাকবে বন্ধুরা। আমার আওয়াজ শুনতে পাচ্ছ তো? কমেন্ট করো একটু। হচ্ছে না মুখ দেখে নিজে হয়। হ্যাঁ, কিছু বলো, কেমন আছো তোমরা? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগে লাইক করো।
ওর নামটা লেখা আছে।
হ্যাঁ
আর
হ্যাঁ হ্যালো, কেমন আছো? কমেন্ট করো। হ্যাঁ ভিডিও দেখছি, কমেন্ট করো।
ভালো লাগলে লাইক ফাইক করো।
হ্যাঁ ভালো লাগে লাইক করো। কেমন আছো তোমরা সবাই? হাই হাই, এটা কে দেখ, এটা আমার ইয়ে ইয়ে দিয়েছে সবাই।
পাপাই লাইক দিচ্ছে। পাপাই তো
হুম, কেমন আছো?
বলছে তো, বলছে বাড়ি থেকে বলছে তো একটা ভণ্ডামি করছে।
প্রোফাইলটা পড়া যায়।
তো ঢুকছে আসছে তো কমেন্ট।
হ্যালো
হ্যালো গাইস, শশা প্রতিযোগিতা হবে, ওগুলো শশা দিয়েছে নাকি আবার?
হ্যালো, জয়েন্ট হও, জয়েন্ট হও, আরো বেশি বেশি করে জয়েন্ট হও। লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে।
Waiting waiting this call, not a problem.
বন্ধুরা কেমন আছো? ভালো থাকবে তোমরা সবাই। হ্যাঁ, আমার চ্যানেলে কাজের ভিডিও ছাড়ি, গিয়ে দেখে আসবে বন্ধুরা, ভালো লাগবে। কাজের ভিডিও ছাড়ি দেখবা।
কত কষ্ট করে।
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করি কত কষ্ট করে দেখবা, সব ভিডিও ছাড়া আছে। জল দিয়েছি, আবার জল দিলাম আমার থেকে। দেখে আসবে আমার চ্যানেলটা কেমন লাগে ভিডিওগুলো। এই যে সাত সাতজন ননস্টপ।
ভালোই দেখাচ্ছে তো, তাহলে বাড়ি বাড়ি দেখাচ্ছে নাকি লাইট ফাইট জ্বলছে?
হুম। কেমন আছো বন্ধুরা? জয়েন্ট হও, কেমন আছো? শুনতে পাচ্ছ আমার কথা? লাই আওয়াজ শোনা যাচ্ছে আমার? কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো? জয়েন্ট হও লাইভে। হ্যালো বন্ধুরা, জয়েন্ট হও লাইভে। কি করছো বন্ধুরা, কেমন আছো? কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই কাজ থেকে আসলাম, এসে বসে আছি, আড্ডা ফাড্ডা মারছি ঘরে বসে। আড্ডা বলতে কি একাই, একটা বন্ধু আছে পাশে, দুই পার্টনারই থাকি সবসময়। আড্ডা ফাড্ডা মারছি। এখন যাই বন্ধুদের সঙ্গে কথা বলি, লাইভে আসুক বন্ধুরা, সাপোর্ট করো, পাশে থেকো আমার।
সবাই কি বৌদি বাড়ি গেছে নাকি?
হুম।
হ্যালো, কোথায় আসবি নাকি? ঠিক আছে। হুম
কে সুজিত?
হুম কাকার বাড়ি, ও কাকার বাড়ি এখন মধু পেয়েছে।
আরে বলছি তো কাকা বাড়িতে মানে বসে করছে করছে
হুম না, আজকে তো ফোন করলো না।
ঘুগনি এনেছে বন্ধু, খেলাম।
বোকাচোদা।
হুম, ভালো হয়েছে ভাই।
নিশ্চয়ই ফোন করলো, ফোন করলো না।
হ্যাঁ, বেশি বেশি করে লাইক করো। তোমাকে আমি দেখছি হাসছে।
Hello hello,
Hello hello hello, hi hi.
কোথায়?
দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না,
হ্যাঁ, বাহ, খুব ব্যস্ত মনে হচ্ছে সব। কতবার ফোন করলাম, ফোনটা তো ধরে না। ও আচ্ছা, বাড়ি
তুমি ভালোবাসায় ধোকা দিয়ে
কেক পেয়েছো?
এসো না কাছে দূরে দূরে,
ও
ও মনে পড়বে আমার
হয়ে গেল।
তুমি
হুম।
ও বাসায় ধোকা দিয়ে এসো না কাছে দূরে দূরে, ও মনে পড়বে তোমার। তুমি ভালোবাসা ধোকা দিয়ে। কেমন আছো বন্ধুরা, কমেন্ট করো। হাই বন্ধুরা, কেমন আছো কমেন্ট করে জানিও কেমন আছো।
সুস্থ থাকবে, ভালো থাকবে তোমরা সবাই। হাই বন্ধুরা, হাই,
হুম। সন্ধ্যাবেলা খেয়েছো কিছু না দৌড়াদৌড়ি করে যাচ্ছ?
কেমন আছো বন্ধুরা?
হুম। বাহ, আবার সিগারেট, বিশাল। আচ্ছা।
বিশাল ব্যাপার।
হুম। কেন? <chuckles> কেন? আচ্ছা।
হ্যালো বন্ধুরা, ঘুগনি খাচ্ছি, খাবে নাকি? কেমন আছো?
হ্যাঁ। হুম। <chuckles> হ্যাঁ, তোমরা দুটো মিলে এক জায়গায় থাকলে তো এই করো।
কেমন আছো বন্ধুরা?
হ্যাঁ, খেলার বয়স কি চলে গেছে নাকি যে তোমরা
ভালো থাকবে, কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন আছো।
দুপুরে খেয়েছো তো নাকি সেটাও খাওনি?
হাই বন্ধুরা,
দুপুরে খায় খেয়েছো তো নাকি দুপুরেও খাওয়া হয়নি? ও, তুমি রান্না করলে?
কি করছো তোমরা সবাই বন্ধুরা?
হুম। I am অবাক, I am অবাক।
অবাক।
আমি কি আমি কি দেখেছি নাকি তুমি রান্না করতে পারো? হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। ঠিক আছে, ঠিক আছে, আমি বিয়ে বাড়ি চলে এসেছি, চুপ করো। হুম, ঠিক আছে, যেদিন খাওয়াবে রান্না করে সেদিন বুঝতে পারবো। হুম।
আরে বল, বলো ভিডিও বানাতে
তাহলে তাহলে জানবো রান্না করতে পারো না। হুম।
বল তুই এক
হুম, তুমি মন্ত্রী মানুষ, তোমার একটা পিএ রাখো ফোন ফোন ধরার জন্য।
নামে।
<clears throat> তোমার একটা পিএ রাখো সাথে, যে ফোন ফোন অ্যাটেন্ড করবে।
আরে বলো ভিডিও বানাতে
সময় হয় না তো তোমার ফোন ধরার, তা তোমার পিএ অ্যাটেন্ড করবে ফোনটা, বলবে এ ফোন করেছে ও ফোন করেছে।
বলো তুই এক নম্বরে বোকাচোদা।
হুম, সব সব ব্যথা হয়ে যাবে। সকালবেলা ফোন করলাম, দু বিকালবেলা ফোন করলাম, ফোন ধরছে না। আমি বললাম কোথায় গেছে কে জানে, ঘুমাচ্ছে নাকি? ঘুমাতেই পারো ওরা, আমি কি জানি। তুই বাড়ি যাচ্ছ নাকি আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ
আরে আমি তো বোকাচোদা, তুমি খানকে।
ঠিক আছে সাজাও, ঠিক আছে, যদি টাইম পাও ফোন করো। কালকে তো রাতেও ফোন করলাম, ফোনটা ধরোনি খেলা। হ্যাঁ ঘুমিয়ে পড়েছিলে? না, রাতে কি ঘুমিয়ে পড়েছিলে? হ্যাঁ, আবার এই বলে আমি তিনটের সময় জেগে থাকি, আমার মাথা থাকে। হুম হুম, খালি মিথ্যে কথা, খালি মিথ্যে কথা। ঠিক আছে যাও যাও, আমি রাখছি, ঠিক আছে, যদি সময় পাও পরে ফোন করো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আসো আড্ডা দিই সবাই মিলে।
আমার তরফ থেকে।